হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপা আজকে যে কালেকশনটা দেখাবো, এর আগে বলে আমরা এটা ভিডিওতে বিক্রি করেছি তিনশো টাকা গজ, আজকে দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। আর দুইশো টাকা গজে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে?
অনেক কমে, এটা কিন্তু অনেক দামি একটা গজ কাপড়, আজকে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। যেইটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন হোম ডেলিভারি,
অনলে বেশি নাই, অল্প অল্প করে আছে, বুঝছেন? আড়াই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ এভাবে আছে, দুই একটা আছে দশ গজ করে, এছাড়া সব আড়াই গজ, দুই গজ সব রকম আছে।
সবগুলোই অনেক কমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো, তাই না ভাইয়া?
জি,
যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনলি দাম থাকছে মাত্র মাত্র দুইশো টাকা গজ।
দুইশো টাকা গজ।
যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এই দেখেন দুইশো টাকা গজে আপনি চিকেনও পেয়ে যাবেন, চিকেনও পেয়ে যাবেন, সাদা চিকেন, এই যে শুধু চিকেন কাজ করা, এই খয়েরি কালার, এগুলো বেশি বেশি আছে, আপনি নিতে পারবেন।
চিকেন কাজ করা অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন অনেক ভালো মানের এবং অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। যার যেটা ভালো লাগে, যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু সুতির মধ্যে থাকছে সবগুলোই। সুতির মধ্যে চিকেন কাজ করা, প্রিন্ট করা এবং আলাদা আলাদা ডিজাইন, সবগুলোই কিন্তু মানে আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তবে দামটা হচ্ছে একদম সেম থাকছে। আপনাদের যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
খালি হুদাই দুইশো টাকা গজ,
অনেক সুন্দর দেখেন, যেটাই নেবেন দুইশো টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন দুইশো টাকা পার গজে। আজকের সব কালেকশন দিয়ে দিচ্ছে সার্থ ছোঁয়া। আর সার্থ ছোঁয়াতে কিন্তু এখন ভরপুর কালেকশন। যারা শপে আসতে চাচ্ছেন শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই যেগুলো হচ্ছে টুকরা অল্প করে আছে,
এটা দেড় গজ দুই গজ করে আছে, এটা যা নেবেন পুরোটাই এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
যা নেবেন পুরোটাই। হ্যাঁ, এই কারণে এটা দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা এই লোকেশনে চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।